নমস্কার, আমি শুক্লা সরকার, মহাপীঠের সার্ভিস থেকে ভাই চ্যানেলে কিন্তু আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একদম পুজোর নিউ কালেকশনের ভিডিও, ঠিক আছে? পুজো মানেই আবেগ ভরা ভালোবাসার, ভালোবাসা মানে নতুন কালেকশন, নতুন কালেকশন মানে মহাপীঠ শাড়ি বস্ত্রালয়। তো মহাপীঠ শাড়ি বস্ত্রালয় প্রত্যেকবার আমরা কিন্তু একদম শাড়ি দিয়ে শুরু করি। তো আজকে কিন্তু একদম মানে যারা আমাদের কাস্টমার রয়েছেন তাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি, সবার যত বন্ধুরা আছেন তাদের সাথে, ঠিক আছে?
হুম হুম
তো এই দিদিভাইরা এসেছেন আমাদের শিলিগুড়ি থেকে। তো দিদিভাই, আপনাদের কেনাকাটি করে কেমন লাগছে আমাদের শপে বলুন?
হ্যাঁ, নমস্কার দিদি, আমি আপনাদের শপে নতুনই এলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ নমস্কার।
তো হচ্ছে মানে আমরা খুবই হ্যাপি দিদির শপে এসে কেনাকাটা করে, সব মিলিয়ে মিশিয়ে দিদির ব্যবহার, দিদির প্রাইসের যে রিজনেবল একটা ব্যাপার, তো সব মিলিয়ে আমাদের ভীষণ ভালো লেগেছে। আমরা একবার এসেছি, আমরা আশা রাখছি আবার বারবার আসবো।
আপনি খুশি তো? মানে আমাদের দাম, মানে আমাদের যে প্রাইস বলা হয়েছে সেরকমই পেয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমি তো আপনি না বলতেই বলেই দিলাম যে আহ, খুব রিজনেবলে, মানে আহ, তারপরে যে মানে প্রোডাক্টের যে কোয়ালিটি সেটাও মানে সব মিলিয়ে মিশিয়ে আমরা খুব হ্যাপি। মানে হ্যাঁ হ্যাঁ, আমরা যেরকম ভিডিও দেখে এসেছি আমরা তার থেকেও বেটার কিছু পেয়েছি।
যেরকম ভিডিও দেখে এসেছেন সেরকমই পেলেন তো? একদম।
তো আমরা মানে খুবই হ্যাপি, এক কথায় বারবারই বলছি, ভালো লেগেছে দিদির ব্যবহার।
হুম
আপনাদের এই যে এই যে মানে ওনাদের এই যে ভালোবাসা, আপনাদের ভালোবাসাতেই কিন্তু আমরা সব বড় হয়ে যাচ্ছি, ঠিক আছে?
হুম, একদম দিদি, আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ, তো আপনাদের এমনি খুশি, মানে খুবই খুশি, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, একদম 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 আমরা হ্যাঁ
তো এই যে মাল এনারা সব করেছেন, এখনো প্যাকিং হয়নি, মানে আরো মাল সব করা হচ্ছে, ঠিক আছে?
হুম হুম
তো কি বলবো, আপনারা দেখুন এরকম আসবেন, ঠিক আছে? আসলে সমস্ত কোনো সমস্যা
হুম হুম মানে দূর দূরান্ত থেকে আসলেও সমস্যা নেই।
হ্যাঁ।
নেই, ঠিক আছে? আমাদের এখানে সমস্ত আসাম, ত্রিপুরা সব জায়গা থেকেই সবাই আসে, তো সব রকম ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম
তো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? একদম স্কিপ করবেন না, নতুন নতুন চমকের কিন্তু একদম ভিডিও রয়েছে।
তো দিদি কি কালেকশন দিয়ে স্টার্ট করবেন?
আজকে দেখো, আজকে কিন্তু একদম শুরু করছি বাচ্চাদের কালেকশন। বাচ্চাই কিন্তু আমাদের জীবনে সব থেকে সর্বশ্রেষ্ঠ, মানে বেঁচে থাকার একটা অবলম্বন।
হুম
তো বাচ্চাদের জিনিস থেকে শুরু করছি। আমাদের কিন্তু দেখুন তিরিশ টাকা থেকে প্রোডাক্ট, একদম তিরিশ টাকা থেকে বাচ্চাদের এই ফ্রক গুলো পেয়ে যাচ্ছেন একদম তিরিশ টাকা।
মাত্র তিরিশ?
অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি, তিরিশ টাকায় আপনাকে কেউ কোনো শাড়ি সেন্টার থেকে দিতে পারবে না। একদম আমরা কিন্তু ম্যানুফ্যাকচার বলে দিতে পারছি তিরিশ টাকায়। একদম ভিডিও মিলিয়ে নেবেন, এই ফ্রকই পেয়ে যাবেন, একদম যেটা দেখানো হচ্ছে সেটাই পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়, ঠিক আছে?
হুম মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকায়। এরকম কিন্তু ডিজাইন আলাদা পাবেন, কালার আলাদা পাবেন, তিরিশ টাকায় এই ফ্রকই কিন্তু পেয়ে যাচ্ছেন তিরিশ টাকায়। বারবার বলছি এই ফ্রকই পাবেন, ঠিক আছে?
একদম।
তারপর কিন্তু তিরিশ টাকা থেকে শুরু রয়েছে আমাদের ওইটা, ঠিক আছে? তারপর এরকম ধরনের কিন্তু সুন্দর সুন্দর ইস্টার্ন ওয়েস্টার্ন সমস্ত রকমের কিন্তু আপনারা ডিজাইনার ফ্রক আমাদের কাছে কিন্তু এরকম বাচ্চাদের কিন্তু কালেকশন আপনারা সুন্দর সুন্দর পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম
তারপর কিন্তু আমি আসছি একটু শাড়িতে, ঠিক আছে?
হুম
যেহেতু সামনে পুজো, তো এর জন্য আমি শাড়ি কালেকশনে চলে আসছি, ঠিক আছে? আমাদের কিন্তু একই ছাদের নিচে আপনারা মোটামুটি এ টু জেড কালেকশন পেয়ে যাবেন, শাড়ি, নাইটি, কুর্তি, ব্লাউজ, পেটিকোট সমস্ত কিছু, ঠিক আছে?
হুম অ্যাড্রেসটা একটু বলবেন।
আর আরেকটা কথা বলে রাখছি, হ্যাঁ, আমাদের যারা পুরনো যারা ভাই বন্ধুরা রয়েছেন তারা তো আমাদের সাথে আছেনই, যারা নতুন আছেন তাদের জন্য আমি কিন্তু ঠিকানাটা একবার বলে দিচ্ছি। তাদের ঠিকানা হলো আমাদের নদীয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, নিয়ার বিবেকানন্দনগর হাই স্কুল, ঠিক আছে? আপনারা যেখান থেকে আসুন, একটা হাত জোর করে বলছি যে আপনারা কোনো দালালের চক্কর পড়বেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করবেন, আমরা কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে?
হুম
তারপর রয়েছে আমাদের কিন্তু এক পিস শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে পুরো অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আপনারা পেয়ে যাবেন বাড়িতে বসে, ঠিক আছে?
হুম
মানে হাতে মাল পেয়ে তারপর আপনারা যারা না আসতে পারবেন ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, আর হাতে মাল পেয়ে কিন্তু টাকা দেবেন, ঠিক আছে? মানে একদম সিওরি ফ্যাসিলিটি রয়েছে। তারপর রয়েছে আমাদের একদম কিন্তু ইএমআই, মানে মাসে মাসে টাকা শোধ করে আপনারা কিন্তু মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রের সাথে ব্যবসাটা করতে পারেন। অবশ্যই ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে, ঠিক আছে? তারপর কিন্তু বারবার বলছি স্বল্প পুঁজিতে ব্যবসা, অনেকে ভাবছেন অনেকটা পুঁজি নিয়ে ব্যবসা করতে হবে, সেটা না, যেটুকু পুঁজি আছে যেটুকু সামান্যতম সেটুকু নিয়ে কিন্তু আপনার ব্যবসাটা আমাদের সঙ্গে শুরু করতে পারেন, ঠিক আছে?
হুম হুম
আরেকটা বড় ফ্যাসিলিটি হলো এক্সচেঞ্জের সুবিধা, যেটা আপনারা কিন্তু মাল নিলে হয়তো বিক্রি করতে পারছেন, আপনারা কিন্তু চেঞ্জ করে অন্য মাল কিন্তু নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। মানে একবার দুবার নয়, তিন চারবার আমরা কিন্তু ব্যবসা সুযোগ করে দেবো আপনাদের, ঠিক আছে?
হুম
তো আর বেশি কথা বলা না, আমাদের কিন্তু শাড়ি রয়েছে, দেখুন সেটা শাড়ি আমাদের মাত্র দেড়শো টাকা থেকে এরকম সুন্দর কিন্তু এরকম সেমি পিওর সিল্ক, মানে রেপ্লিকা, যে একদম সফটের মধ্যে আপনাদের দেখাচ্ছি একদম পুরো শাড়িটা মাত্র দেড়শো টাকা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম হুম মাত্র দেড়শো।
একদম দেড়শো টাকা থেকে দেখুন এত সুন্দর সফট কোয়ালিটি একদম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা সুন্দর রেপ্লিকা শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু একদম পুজোর কালেকশন, ধামাকা কালেকশন, একদম অফার রয়েছে পুজোর জন্য, ঠিক আছে?
হুম আচ্ছা। হুম
তারপর কিন্তু আমাদের পেয়ে যাচ্ছেন এরকম একটা জাল কাতান, ঠিক আছে? জাল কাতান কততে কিনেছেন আপনারা? পাঁচশো, ছশো, হাজার, ঠিক আছে?
হুম
তারপরে চারশো, আমাদের কিন্তু রয়েছে মাত্র আর মাত্র তিনশো পনেরো টাকা, মাত্র তিনশো পনেরো টাকায় কিন্তু এরকম সুন্দর কিন্তু জাল কাতান আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র তিনশো পনেরো টাকা থেকে।
তিনশো পনেরো। আচ্ছা,
একদম ভিডিও মিলিয়ে নেবেন, আমরা কিন্তু দিচ্ছি আপনাদের হাতে তুলে মাত্র তিনশো পনেরো টাকায়, ঠিক আছে?
পুরো চিপ প্রাইসের মধ্যে থাকছে।
একদম চিপ প্রাইসের মধ্যে। আর আজকে দেখুন, আজকে মানে এত কাস্টমার আমাদের চাপ ছিল, পুরো একদম ছড়ানো ছিল, যেমন সে তেমনই আপনাদের কাছে ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি, ঠিক আছে?
ছাড়ো। হুম একদম। হুম
তো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, ঠিক আছে? অনেক দূর দূর কিন্তু আমাদের মাল যায়, এই যে শিলিগুড়ি থেকে, পুরুলিয়া থেকে, আসাম, ত্রিপুরা, সমস্ত জায়গা থেকে কিন্তু বস্তা বস্তা আমাদের মাল যায়, ঠিক আছে? কিন্তু তবু আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে এসেছি। একদম দেখুন একদম রিজনেবল প্রাইসে, একদম খাদির মধ্যে, একদম আপনাদের জন্য একদম দুর্গাপূজার স্পেশাল কিন্তু একটা শাড়ি রয়েছে, মা দুর্গা পুজোর জন্য একদম স্পেশাল এটা রয়েছে।
মা দুর্গা।
এটা রয়েছে কিন্তু খাদির মধ্যে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে?
হুম
খাদি শাড়ি কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র একশো আশি টাকা থেকে।
হুম
এরকম ধরনের খাদি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আমাদের দুশো নব্বই টাকা থেকে, ঠিক আছে?
দুশো নব্বই। আচ্ছা।
ঠিক আছে, এটা কিন্তু উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে? তারপর কিন্তু আমাদের রয়েছে একটুখানি জামদানি কালেকশনে চলে আসি।
হুম
এই দেখুন আমি যখন যেটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম
এটা কিন্তু একদম পুজোর আমাদের তো নতুন তৈরি একদম, হ্যাঁ হ্যাঁ একদম পুজোর হিট আইটেম, আর একদম তৈরি তো শুধু আপনাদের জন্যই।
হিট আইটেম। হুম
দেখুন এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা পুজোর জন্য, এই দেখুন কালেকশনটা শুধু দেখুন, জাস্ট বাও, এত সুন্দর একটা বুটিকের মধ্যে খুব সুন্দর কিন্তু কালেকশন এটা রয়েছে, ঠিক আছে?
হার্ড জামদানি। হুম
আপনার আমাদের কিন্তু জামদানি রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, ঠিক আছে?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা থেকে। তারপর দেখুন একটা এরকম একটা লাল সাদা দেখিয়ে দিচ্ছি, একটা সুন্দর একটা লাল সাদা, কারণ অষ্টমী পুজোর স্পেশাল একটা শাড়ির দরকার।
হুম হুম
ফার্স্ট একটা দুর্গা মূর্তি দেখিয়ে দিলাম আমাদের খাদির মধ্যে, ঠিক আছে।
হুম
তারপর একটা দেখুন এরকম একটা লাল সাদার মধ্যে, এটা কিন্তু অনেকে জামদানি পরতে খুবই পছন্দ করে, তো তাদের কথা ভেবেই কিন্তু আমরা সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এরকম জামদানি নিয়ে চলে এসেছি, ঠিক আছে।
হুম হুম
তো জামদানি কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা থেকে, ঠিক আছে।
হুম
তারপর দেখুন অনেকে সফট পরতে পছন্দ করেন, তো আমি একটু সফটের মধ্যেও দেখিয়ে দিচ্ছি, এরকম সফটের মধ্যে খুব সুন্দর দেখুন, একদম কিন্তু নিউ কালেকশন রয়েছে আমাদের পুজোর ধামাকা কালেকশন নিয়ে চলে এসেছি মহাপীঠেশ্বরী শাড়ি বস্ত্রা থেকে।
হুম
এক পিস শাড়িও কিন্তু আপনারা বাড়িতে বসে পেয়ে যাচ্ছেন, একদম বাড়ি বসে সিওডিতে কিন্তু পেয়ে যাচ্ছেন এক পিস শাড়ি, ঠিক আছে।
হুম মানে শাড়ি হাতে পেয়ে টাকা দিতে পারবে।
হ্যাঁ, আর শাড়ি হাতে পেয়ে কিন্তু টাকা দিতে পারবেন, ঠিক আছে।
হুম
তারপর আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন একদম জামদানি কালেকশনটা আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম
আপনারা কিন্তু এ টু জেড একদম বিয়ের বেনারসি থেকে ওড়না থেকে শুরু করে সমস্ত কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, লুঙ্গি গামছা সমস্ত কিছু, ঠিক আছে। একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন হয় আপনারা কিন্তু এরকম এক ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম রয়েছে একটা মাসলিন জামদানির মধ্যে, খুব সুন্দর মাসলিন ডিজাইনটা কিন্তু আমরা জামদানির মধ্যে তুলে ধরেছি, ঠিক আছে। তারপরে রয়েছে একটু খাদির মধ্যে আবার চলে আসছে, এই দেখুন একটা ঘিচা খাদি, ঠিক আছে।
হুম হুম
এরকম সুন্দর একটা ঘিচা খাদি, এরকম খাদি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল দামের মধ্যে, মাত্র দুশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ঘিচা খাদি, ঠিক আছে, with blouse piece, with blouse piece রয়েছে, ঠিক আছে।
হুম আচ্ছা, with blouse piece. হুম
তারপর রয়েছে আমাদের দেখুন এটা একদম পুজোর স্পেশাল খাদি রয়েছে, এগুলো পুজো স্পেশাল আপনাদের জন্য শুধু তৈরি, আপনারা পরলে এইটা মানে বলতে আমি গ্যারান্টি দিয়ে বলছি, জিজ্ঞাসা করতে সবাই বাধ্য যে শাড়িটা কোথা থেকে নিয়েছেন।
হুম হুম একদম।
দেখুন এত সুন্দর একটা অ্যাপ্লিক, অনেকে কিন্তু অ্যাপ্লিকটা খুবই পছন্দ করেন, তো আমরা অ্যাপ্লিকের মধ্যে একতলা একতলা ডিজাইনটা ধরে ধরে নিয়েছি।
হুম
আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে আমাদের পাঠাতে পারেন, আমরা কিন্তু আপনাদের তৈরি করে দেবো, ঠিক আছে। তো একটা খাদি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দিদি, অনেকে তো ধরুন অনেক ভিডিও আমরা দেখছি ফেসবুকে ঘুরছে, পাঁচ টাকা দশ টাকা দেখাচ্ছে, পঞ্চাশ টাকায় দামি দামি সিল্ক দেখিয়ে দিচ্ছে, তো ওরকম তো আসলে অনেকে বলছে পাওয়া যায় না, কিন্তু আপনি আজকে যে দামগুলো বলছেন এই দামে কি পাওয়া যাবে?
হ্যাঁ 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 অবশ্যই, যে হ্যাঁ প্রত্যেকটা যে দাম দেখানো হচ্ছে, যে প্রোডাক্ট দেখানো হচ্ছে, আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন, ঠিক আছে।
কেন সবাই জানে মহাপীঠেশ্বরী মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, একটা বিশ্বস্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে।
হুম হুম
যারা আসছেন তারা তো সবাই জানেন আমাদের, যারা না যারা আপনারা একটু ভিডিও দেখে আসবেন, ঠিক আছে। আসলে যে নিতে হবে এমন কোনো কথা, আপনি যাচাই করবেন দশটা দোকান, ঠিক আছে। দরকার আপনি ভিডিও চালিয়ে নেবেন, ঠিক আছে।
একদম
যেটা যে রেট বলা হচ্ছে আপনাদের সেম রেটেই কিন্তু মালটা আমরা দেবো, ঠিক আছে।
একদম। আগের ভিডিওতেও পেয়েছে কাস্টমার, এখনো পাবে।
হুম হুম আগের আগের সমস্ত যারা এসেছেন ভাই বোনেরা সবাই কিন্তু আপনারা যে দাম দেখেছেন সে দামেই সবাই পেয়েছে, ঠিক আছে।
হুম
তো আপনারা একবার আসুন, ঠিক আছে, ভয় পাবেন না, একবার আসুন, দেখুন কি রেখেছি, ঠিক আছে।
হুম হুম হুম
আমাদের এই দেখুন একদম বিষ্ণুপুরি বালুচুরি, হ্যাঁ এটা তো একদম পুজোর হিট কালেকশন রয়েছে, ঠিক আছে।
বেশ, খুব হিট। হুম একদম।
এটা কিন্তু রয়েছে আমাদের এটা কিন্তু রয়েছে আমাদের একদম এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকায়।
হুম। পাঁচশো নিরানব্বই।
সেম কালেকশন পেয়ে যাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকায়।
হুম।
আর আমাদের বালুচুরি কিন্তু শুরু মাত্র সাড়ে চারশো টাকা থেকে, মাত্র সাড়ে চারশো টাকায় কিন্তু বালুচুরি পেয়ে যাচ্ছেন।
সাড়ে চারশো টাকা।
অন ক্যামেরায় বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোনো শাড়ি শাড়ির প্রতিষ্ঠান এখন অবধি সাড়ে চারশো টাকায় বালুচুরি দিতে পারেনি, ঠিক আছে?
একদম।
আমরা কিন্তু দিয়ে দেবো সাড়ে চারশো টাকায়। আপনারা বললাম না বারবার যে আপনারা ভিডিও মিলিয়ে নেবেন, ঠিক আছে, চালিয়ে মিলিয়ে নেবেন, যেটা বলছি সে রেটে আপনাদের দিয়ে দেবো।
হুম।
একটা রয়েছে আপনার সিল্ক তসর সিল্ক, হ্যাঁ তসর সিল্কের মধ্যে দেখুন খুব সুন্দর একটা কালেকশন রয়েছে, একদম কিন্তু এটা সুতোর কাজ রয়েছে, ঠিক আছে, পুরোটাই কিন্তু উইভিং রয়েছে, একদম দেখুন এটা কিন্তু উইভিং রয়েছে, কোনোটাই প্রিন্ট নয়, খুব সুন্দর উইথ বিপি।
সিল্ক তসর। হুম। উইভিং রয়েছে। প্রিন্ট নয়। হুম। হুম।
বিপিটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন বিপিটা একবার দেখুন, এত সুন্দর একটা সুন্দর একটা বিপি রয়েছে, ঠিক আছে, এরকম একটা সুন্দর বিপি রয়েছে।
হুম। হুম।
হ্যাঁ, পুরো শাড়িটা আপনারা কিন্তু কালার অপশন দশ থেকে বারোটা আপনারা কালার অপশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আর যে রেটটা বলা হচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইস, এক দু পিস নিলে কিন্তু তখন সামান্য বাড়বে, কারণ আমাদের প্যাকেজিং খরচ রয়েছে, ঠিক আছে।
একটু বাড়বে। হুম।
তারপর রয়েছে, আর বালকে যারা ডিল করবেন তারা কিন্তু, তাদের কিন্তু রেটটা আরো কমে যাবে। আপনারা প্লিজ স্ক্রিনে তার নাম্বারে আমাদের একটু কল করবেন, ঠিক আছে।
আরও কমে।
যারা বালকে ডিল করবেন স্ক্রিনে তার নাম্বারে কল করে রেটটা কমে যাবে, ঠিক আছে। আর একটা কথা, যারা পাঁচ লাখ টাকার উপরে কেনাকাটি করবে তাদের জন্য কিন্তু শিপিং ফ্রি রয়েছে, All over India কিন্তু শিপিং কিন্তু ফ্রি রয়েছে।
All over India.
যারা পাঁচ লাখ টাকার উপরে কেনাকাটি করবেন তাদের জন্য কিন্তু শিপিং ফ্রি, ঠিক আছে।
হুম।
আমাদের কিন্তু মাল পুরো পৌঁছে দেওয়ার একদম, হ্যাঁ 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 অবশ্যই আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে আমাদের কুরিয়ার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
হুম। অল ওভার ইন্ডিয়াতে মাল যাচ্ছেই আপনাদের রেগুলার।
আমাদের ইন্ডিয়ার বাইরেও মাল যাচ্ছে, ঠিক আছে।
হুম।
এটা রয়েছে একটা লিনেনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, একদম লিনের মধ্যে একদম সফট শাড়ি, একদম দেখুন একদম সফট, মানে মুঠোর মধ্যে চলে আসবে, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে সফট শাড়ি রয়েছে।
হুম। হাতের মুঠোয়।
এটা রয়েছে মাত্র তিনশো নব্বই টাকা থেকে, মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই।
আপনারা ভিডিও মিলিয়ে নেবেন, যে রেট বলা হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা।
হুম।
কালার অপশন দশ থেকে বারোটা পেয়ে যাবেন, ঠিক আছে।
কি দেখাবেন?
নেক্সট নিয়ে আসলাম একদম একটা সাদা লালের মধ্যে, কারণ অষ্টমী পুজোর জন্য কিন্তু একদম সাদা লালটা খুবই দরকার, পুজো মানেই সাদা লাল।
পুজো মানেই সাদা লাল। হুম। হুম। হুম।
তো একটা নিয়ে এসেছি দেখুন একটা খুব সুন্দর সিল্কের মধ্যে, এটা কিন্তু রেট রয়েছে মাত্র চারশো উনপঞ্চাশ টাকা।
হুম।
খুব সুন্দর কিন্তু সুতোর কাজের মধ্যে রয়েছে, অল ওভার কিন্তু কাজ রয়েছে, দেখুন পুরো অল ওভার কিন্তু কাজটা রয়েছে, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু উইভিং রয়েছে, এটা কিন্তু প্রিন্ট নয়, আপনারা দেখুন পুরোটা কিন্তু উইভিং উইভিং রয়েছে।
পুরোটা উইভিং। হুম।
তারপরে আবার ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে।
হুম।
তো মাত্র চারশো উনপঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা লাল সাদার মধ্যে শাড়ি, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা হোলসেল প্রাইস, আমি বারবার বলছি, ঠিক আছে।
হুম।
তারপর হুম এক পিস দু পিস কিন্তু হয় তখন একটা প্যাকেজিং খরচ সামান্যতম বাড়বে, বালকে কিন্তু ডিল করলে তখন কিন্তু রেটটা একটু কমে যাবে, ঠিক আছে, অনেকটাই কমে যাবে।
এক পিস দু পিস হলে একটু বাড়বে। হুম।
আপনারা প্লিজ একটু স্ক্রিনের নাম্বারে আমাদের কল করবেন।
হুম।
তারপর একটা দেখাচ্ছি একদম একটা ট্র্যাডিশনাল শাড়ি আমাদের কাঁথা স্টিচ, দেখুন কাঁথা স্টিচ শাড়ি কিন্তু আমাদের একটা ট্র্যাডিশনাল শাড়ি, খুব সুন্দর একটা কাঁথা স্টিচ দেখাচ্ছে, একটু ব্ল্যাকের মধ্যেই দেখালাম শাড়িটা, দেখুন একদম খুব সুন্দর কিন্তু পুরোটাই, হ্যাঁ বোলপুর স্টাইলের পুরোটাই কিন্তু দেখুন একদম হাতে করা, ঠিক আছে।
একদম। হুম। পুরো বোলপুর স্টাইলে। হুম। হুম।
কাঁথা স্টিচ মানেই হাতে করা, ঠিক আছে।
হাতে করা।
তো আমাদের কাঁথা স্টিচ শাড়ি কিন্তু শুরু রয়েছে মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকা থেকে পেয়ে যাবেন আমাদের কাঁথা স্টিচ শুরু। আর এরকম কাঁথা স্টিচ নিতে গেলে তখন পড়ে যাবে এটা কিন্তু মাত্র আপনাদের আটশো নিরানব্বই টাকা, ঠিক আছে?
আটশো নিরানব্বই।
হ্যাঁ, এরকম এরকম আটশো নিরানব্বই, শুরু কিন্তু সাড়ে চারশো টাকা থেকে।
হুম। হুম।
তারপর রয়েছে একটা ওপেন বর্ডার। দেখুন চারিদিকে এখন ওপেন বর্ডারে খুব মানে খুবই ট্রেন্ডে যাচ্ছে ওপেন বর্ডারটা আমাদের, মানে দোকানে আসলেই কাস্টমার বলে আগে ওপেন ওপেন বর্ডার একটা শাড়ি দেখান, সেই জন্য ওপেন বর্ডারটা নিয়ে আসছি।
হুম। খুবই ট্রেন্ড। হুম। হুম।
এই দেখুন ওপেন বর্ডার একটা সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ওপেন বর্ডার, দেখুন একদম খুব সুন্দর কিন্তু একটা ছোট ছোট কাজের মধ্যে রয়েছে বর্ডারটা।
হুম। হুম।
দেখুন একদম সুন্দর একটা ওপেন বর্ডারের ওপেন বর্ডারের মধ্যে রয়েছে।
হুম।
এই দেখুন খুব সুন্দর কাজ কিন্তু একদম জরির ওয়ার্ক রয়েছে ডুয়েল টোনের ভেতরে, একদম সফট কোয়ালিটি, এরকম সফট কোয়ালিটি, ঠিক আছে?
একদম ডুয়েল টোনের উপরে। হুম।
তো এরকম ওপেন বর্ডারের শাড়ি আমাদের শুরু রয়েছে মাত্র চারশো কুড়ি টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
ওপেন বর্ডার চারশো কুড়ি টাকা থেকে কিন্তু শুরু রয়েছে আমাদের।
হুম।
তারপর একটা দেখাচ্ছি কাঞ্জিভরম। কাঞ্জিভরম কিন্তু আমাদের এটা একটা খুবই একটা সাউথের শাড়ি, কিন্তু এটা কিন্তু আমাদের একটা ট্র্যাডিশনাল শাড়ি রয়েছে।
হুম।
কাঞ্জিভরম আমাদের মানে অতি পরিচিত একটা শাড়ি, মানে সবাই কিন্তু কাঞ্জিভরমের সঙ্গে পরিচিত রয়েছেন, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এরকম একটা সুন্দর কাঞ্জিভরম রয়েছে, দেখুন খুব সুন্দর একটা কাঞ্জিভরম দেখাচ্ছি আমাদের। এটা হলো দেখুন, এটা হলো কিন্তু ওটা বডিটা রয়েছে পুরোটা কিন্তু দেখুন ইকত করা, একদম ইকত করা।
ইকত স্টাইল একদম।
একটু লাল সাদায়, আজকে একটু আমি লাল সাদাটা বেশি দেখাচ্ছি যেহেতু পুজোর কালেকশন, তো এরকম ইকত করা রয়েছে পুরোটা অল ওভার, কিন্তু দুটো সাইডেই দেখুন পাড়ে ইকত করা রয়েছে।
হুম। হুম। হুম।
এটা কিন্তু রয়েছে বডিটা, আর এটা কিন্তু রয়েছে আঁচলটা। খুব সুন্দর একটা গর্জিয়াস লুক দেবে, রিচ পাল্লু রয়েছে, খুব সুন্দর কিন্তু শাড়িটা রয়েছে।
হুম।
আমাদের কিন্তু কাঞ্জিভরম রয়েছে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে, মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে কাঞ্জিভরম পেয়ে যাবেন।
সাড়ে পাঁচশো।
তারপর কিন্তু দেখুন একটা জিমিচু, জিমিচুটাও একটা পাটিয়ার শাড়ি রয়েছে, এই যে এরকম একটা পাটিয়ার শাড়ি খুব সুন্দর দেখুন কালার অপশন পেয়ে যাবেন কিন্তু দশ থেকে বারোটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার অপশন দশ থেকে বারোটা পেয়ে যাবেন।
জিমিচু। হুম। হুম। হুম।
এই যে জিমিচু শাড়ি রয়েছে, জিমিচু কিন্তু আমাদের শুরু রয়েছে সাড়ে পাঁচশো টাকা থেকে জিমিচু রয়েছে, সাড়ে পাঁচশো টাকা থেকে জিমিচু, হ্যাঁ হাজার বারোশো ছিল, এখন তো সাড়ে পাঁচশো টাকা থেকে পেয়ে যাচ্ছেন।
সাড়ে পাঁচশো। আগের বার হাজার বারোশো টাকা ছিল কিন্তু। হুম। হুম।
তারপর দেখাচ্ছি একটা কান্নি। আমি খুব তাড়াতাড়ি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ কি ভিডিওটা লং হয়ে গেলে আপনারই দেখতে একটু অসুবিধা হবে, ঠিক আছে?
হুম। হুম।
তো আমি এর জন্য একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে কান্নি। এখন তো চারিদিকে কান্নি বালুচুরি খুবই ট্রেন্ডে রয়েছে কান্নি।
হুম। হুম।
দেখুন পুরোটা অল ওভার খুব সুন্দর একটা কাজ রয়েছে, সফট কাজ, সফটের মধ্যে রয়েছে শাড়িটা, উইথ ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে?
হুম।
এটা কান্নি বালুচুরি একদম জয়পুরি প্রিন্ট, জয়পুরি ডিজাইনের উপর রয়েছে, খুব সুন্দর কিন্তু রয়েছে, ইউনিক ডিজাইন একদম, ঠিক আছে?
ইউনিক ডিজাইনের। হুম। হুম।
তারপর একটা নিয়ে আসছি পঞ্চমপল্লী। দেখুন পঞ্চমপল্লীটা আমাদের একটা সাউথ ইন্ডিয়ান শাড়ি রয়েছে, পঞ্চমপল্লী খুবই একটা ট্র্যাডিশনাল শাড়ি রয়েছে, খুব সুন্দর কিন্তু লুকের শাড়ি রয়েছে।
হুম। হুম।
দেখুন দেখাচ্ছি শাড়িটা, ঠিক আছে?
হুম।
এই দেখুন খুব সুন্দর শাড়িটা, দেখুন পঞ্চমপল্লী, এই যে হ্যাঁ এত সুন্দর শাড়িটা, কোয়ালিটি এত সুন্দর, টোনটা দেখুন একদম দুটো কালারের মধ্যে এত সুন্দর বর্ডার রয়েছে।
পুরো সিল্ক শাড়ি আতুর ঘর একদম।
দেখুন একদম রামা গ্রিনের মধ্যে একটা বেগুনি কালারের কিন্তু বর্ডারটা রয়েছে, জরির কাজ রয়েছে, খুব সুন্দর একটা টোন দেবে, দেখুন একটা ডুয়েল টোন দেবে, খুব সুন্দর কিন্তু শাড়ির কোয়ালিটি রয়েছে পঞ্চমপল্লী আমাদের।
হুম। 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 ডুয়েল টোন রয়েছে। হুম। হুম।
কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, নিজের মনের পছন্দের মতো কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম।
তারপর একটা রয়েছে মাশরু শাটিনের মধ্যে, দেখুন অনেকে প্লেন বালুচুরি পছন্দ করেন, তো তাদের জন্যই আমরা কিন্তু নিয়ে এসেছি এই যে মাশরু শাটিনের মধ্যে।
হুম।
আর হ্যাঁ, আমরা এত কম দামে দিতে পারছি কারণ আমাদের কিন্তু বড় বড় কোম্পানির সাথে টাই আপ রয়েছে,
টাই আপ আছে। হুম।
হুম।
হুম, এর জন্য কিন্তু আপনারা ভাবতে পারেন যে দিদিরা এত কম দামে কি করে দিচ্ছে। আমাদের কিন্তু বড় বড় কোম্পানির সাথে টাই আপ রয়েছে।
হুম।
এটা হচ্ছে একদম মাশরুম শার্টির মধ্যে দেখুন এত সুন্দর ইয়েলো রেডের মধ্যে এত সুন্দর কালার কম্বিনেশন রয়েছে, খুব সুন্দর কিন্তু।
হুম।
আর একদম সফট কোয়ালিটি, কোয়ালিটিটা হয়তো বোঝাতে পারছেন আপনারা সামনে এসে দেখবেন, ঠিক আছে।
হুম।
আর আসলে যে একবার ভিজিট করুন, প্লিজ একবার ভিজিট করুন, দেখুন।
হুম।
কিন্তু ভিডিওতে তো সবকিছু বোঝানো সম্ভব হয় না, তাই না?
হুম হুম।
তো আপনারা প্লিজ একবার আসুন, দেখুন, কোয়ালিটিটা একবার যাচাই করুন, ঠিক আছে।
হুম।
আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে। তারপর দেখুন এই একটা শাড়ি রয়েছে আমাদের শাটিন বেনারসির মধ্যে, খুব সুন্দর কিন্তু একটা শাটিন বেনারসির মধ্যে রয়েছে, গ্রিন আর ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন রয়েছে, পুরো অল ওভার কিন্তু জালের মধ্যে রয়েছে, ঠিক আছে।
শার্টিং সিল্ক। হুম। অল ওভার জাল।
আর সফট কোয়ালিটি রয়েছে, খুব ভালো একটা কিন্তু শাটিন বেনারসি রয়েছে, ঠিক আছে।
হুম।
তারপর একটা দেখাচ্ছি মাসলিন, আমাদের দেখুন খুব পপুলার মাসলিন, তো এখন মানে খুবই ট্রেন্ডে আছে, ঠিক আছে।
খুব পপুলার। হুম হুম। হুম।
এটা মাসলিন, মাসলিন কিন্তু রয়েছে আমাদের মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা থেকে, মাত্র সাড়ে আটশো টাকা থেকে এরকম মাসলিন পেয়ে যাবেন।
সাড়ে আটশো।
খুব সুন্দর কিন্তু দেখুন, হুম, একদম লাইট ওয়েট শাড়ি দেখুন, একদম এই যে ট্রান্সপারেন্ট, কিন্তু ট্রান্সপারেন্ট না হলে তো সেটা মাসলিন হয় না, ঠিক আছে।
খুব লাইট ওয়েট শাড়ি হয় এগুলো। হুম, ট্রান্সপারেন্ট। হুম। মসলিন হয় না।
এটা হলো ট্রান্সপারেন্টের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা মাসলিনের কালারও খুব সুন্দর, তুতে আর পিঙ্কের মধ্যে, ঠিক আছে।
হুম। হুম।
মাসলিন কিন্তু পাচ্ছে সাড়ে আটশো টাকা থেকে আমাদের, মাত্র সাড়ে আটশো টাকা থেকে।
হুম।
তারপরে একটা দেখাচ্ছি দেখুন আরেকটা একদম প্লেন বর্ডারের মধ্যে, দেখুন এই হ্যান্ডলুমের মধ্যে খুব খুব মানে হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর এক কালারের মধ্যে কালার কম্বিনেশন দেখুন, একদম এক কালারের রেড, পিওর রেড দেখাচ্ছে একদম।
এক কালারের। হুম।
দেখুন বর্ডারটা দেখুন এত সুন্দর একটা গর্জিয়াস বর্ডার রয়েছে, ঠিক আছে। খুব সুন্দর একটা কিন্তু কালারের শাড়ি রয়েছে, চেরি রেডের মধ্যে রয়েছে, ঠিক আছে।
হুম।
আপনারা কালার কিন্তু দশ বারোটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম।
তারপর রয়েছে দেখুন খাড্ডি।
পাশমিনা খাড্ডি।
হ্যাঁ, এখন তো পাশমিনা খাড্ডি খুবই ট্রেন্ডিং শাড়ি, একদম পুজোর নিউ কালেকশন কিন্তু।
হুম। হুম। একদম।
আপনারা মানে ভিডিওটা পুরোটা দেখবেন, একটু ধৈর্য ধরে দিদির মুখের দিক তাকিয়ে দেখবেন, ঠিক আছে।
হুম। হুম।
মিস করলেই কিন্তু প্রচুর কিছু মিস করে যাবেন, ঠিক আছে।
হুম।
দেখুন একটা খাড্ডি বেনারসি একদম সফট কোয়ালিটি, ঠিক আছে। এরকম খাড্ডি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে নশো টাকা থেকে, সাড়ে নশো টাকা থেকে খাড্ডি পেয়ে যাবেন, খুব সুন্দর উইথ ব্লাউজ পিস, ঠিক আছে।
হুম। সাড়ে নশো টাকা। হুম।
তারপর কিন্তু রয়েছে আমাদের একটা এই দেখুন মুগা, পিওর মুগা একদম, ঠিক আছে।
মুগা।
একদম মুগা শাড়ি, পিওর, একদম পিওরের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা মুগার মধ্যে রয়েছে। দেখুন কালার কম্বিনেশন দেখুন এত সুন্দর একটা গোল্ডেন কাজ রয়েছে, গোল্ডেন বর্ডার রয়েছে, আঁচলটা গোল্ডেন রয়েছে, ভেতরে একটা ঝাউপাতা কাজ রয়েছে, খুব সুন্দর কিন্তু একটা মুগার মধ্যে রয়েছে।
হুম। হুম।
পুরো শাড়িতে কিন্তু ইকত ইকত একটা ডিজাইন রয়েছে, ঠিক আছে।
ইকত।
খুব সুন্দর কিন্তু মুগা পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম।
মুগা পাচ্ছেন মাত্র আমাদের পাঁচশো কুড়ি টাকা থেকে মুগা, ঠিক আছে। মুগা কিন্তু শুরু আমাদের মাত্র পাঁচশো কুড়ি টাকা থেকে। প্লিজ একবার আসুন, এক পিস শাড়িও কিন্তু অল ওভার ইন্ডিয়া কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে।
হুম।
মানে হাতে মাল পেয়ে টাকা, যার না আসতে পারছেন তাদের জন্য তো ভিডিও কলের ব্যবস্থা রয়েইছে।
হুম।
আপনারা কিন্তু যে কোনো জায়গা অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা মালটা নিতে পারেন, ঠিক আছে। এই দেখুন এটা রয়েছে একটা তসর বাজুরের মধ্যে, খুব সুন্দর কিন্তু দেখুন একদম কোয়ালিটি খুবই, হ্যাঁ হ্যাঁ একদম কাজ দেখুন, এটা কিন্তু একদম এই যে সুতোর কাজ উইভিং রয়েছে, খুব সুন্দর কিন্তু একটা কালারের মধ্যে এই শাড়িটা রয়েছে, একদম মাসিমা কাকিমার জন্য আর বেস্ট একটা কালার রয়েছে।
হুম। ডিটেলসে কাজ করা। হুম। হুম। হুম।
তারপর রয়েছে একটা টিস্যু দেখুন, টিস্যু শাড়ি, এই যে টিস্যুটা কিন্তু এখন খুবই, এটা একটা ট্রেন্ডিং শাড়ি রয়েছে, পাটিয়ার শাড়ি রয়েছে, ঠিক আছে।
হুম। ট্রেনে। হুম
এটা কিন্তু রয়েছে একটা পাটিয়ার শাড়ি, দেখুন জানি না ভিডিওতে কত কি বোঝা যাচ্ছে, খুব সুন্দর একটা শাইনিং শাড়ি রয়েছে, একদম পার্টিওয়ার লুকিং গর্জিয়াস একটা শাড়ি, যে পরলে মানে লুকটা খুব ভালো দেবে আপনার, ঠিক আছে। এত সুন্দর একটা গর্জিয়াস শাড়ি রয়েছে, ঠিক আছে। তারপর কিন্তু আমাদের কাছে আপনারা এরকম ধরনের কুর্তি দেখুন, আমাদের কুর্তি রয়েছে, কুর্তি কিন্তু পাচ্ছেন আমাদের পঁয়তাল্লিশ টাকা থেকে, ওটা অবশ্যই হকার আইটেমের মধ্যে, ঠিক আছে।
হুম
তারপর এই যেরকম বান্ডিল বান্ডিল কুর্তি সুন্দর সুন্দর কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে, এরকম ধরনের।
হুম
তারপরে আমাদের কাছে রয়েছে এরকম নাইটি, দেখুন নাইটি, এরকম নাইটি কিন্তু পাচ্ছেন, এরকম বান্ডিল ওয়াইজ নাইটি, নাইটি কিন্তু পাচ্ছেন আমাদের মাত্র আর মাত্র পঁয়তাল্লিশ টাকায় নাইটি পেয়ে যাচ্ছেন, সেটা কিন্তু অবশ্যই হকার আইটেমের মধ্যে।
হুম হুম হুম
আর এরকম ধরনের নাইটি আপনারা কিন্তু এই যে এই ধরনের নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আমাদের নব্বই টাকা থেকে, নব্বই টাকা থেকে এরকম আপনারা দোকানে বিক্রি করা ব্র্যান্ডেড নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন নব্বই টাকা থেকে, ঠিক আছে।
একদম।
এরকম নাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আমাদের নব্বই টাকা থেকে। এই দেখুন সুন্দর সুন্দর এরকম নাইটি, এগুলো কিন্তু পাচ্ছেন একদম, বললাম না বারবার ভিডিও মিলিয়ে নেবেন। এই যে এরকম পঁয়তাল্লিশ টাকায় শুরু, ওটা কিন্তু রয়েছে হকার আইটেম।
হুম হুম
আর এরকম নাইটি নব্বই টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম দোকানে বিক্রির মাল, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু নব্বই টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর কিন্তু রয়েছে আমাদের বাচ্চাদের, এই দেখুন আমাদের শার্ট, এরকম শার্ট দেখুন, এটা স্পার্কি শার্ট, এটা কত দিয়ে কিনেছেন আমাদের দেখুন, এটা কিন্তু প্রিন্ট দেখুন রয়েছে এরকম পাঁচশো নিরানব্বই টাকা, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো আশি টাকা থেকে, ঠিক আছে।
হুম
এরকম স্পার্কি শার্ট, এরকম শার্ট কিন্তু রয়েছে মাত্র আমাদের পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা থেকে শার্ট টি শার্ট শুরু রয়েছে, শুরু রয়েছে পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা থেকে, ঠিক আছে, শার্ট টি শার্ট। তারপরে দেখুন এরকম ধরনের, এই যে এরকম ধরনের colour colour setting, colour wise, ঠিক আছে, এরকম কালার সেটিং সব পেয়ে যাবেন এরকম ধরনের, ঠিক আছে।
হুম গেঞ্জি। হুম হুম
এরকম টি শার্ট আপনারা দেখুন এরকম বান্ডিল ওয়াইজ এরকম টি শার্ট সব, হ্যাঁ হ্যাঁ সব রকম পেয়ে যাবেন।
উইথ ক্যাটালগ। হুম
বাচ্চাদের মানে সব রকম জিনিস কিন্তু আপনারা জিন্স পেয়ে যাবেন, ঠিক আছে। জিন্স প্যান্ট রয়েছে মাত্র আর মাত্র সত্তর টাকা থেকে জিন্স রয়েছে, ঠিক আছে। তারপর আপনারা এরকম বেনারসি পেয়ে যাবেন, দেখুন বিয়ের বেনারসি, ঠিক আছে, বিয়ের বেনারসি, পাঞ্জাবি, ঠিক আছে, ধুতি সবই কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম ধুতি সব।
এরকম দেখুন বেনারসি, দেখুন সুন্দর সুন্দর বেনারসি, বেনারসি কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র আর মাত্র আড়াইশো টাকা থেকে, কিন্তু আপনারা যেটা মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি ওটা কিন্তু রয়েছে মাত্র সাড়ে বারোশো টাকা থেকে।
হুম হুম সাড়ে বারোশো।
এই যে মাত্র সাড়ে বারোশো টাকা কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম সুন্দর সুন্দর কিন্তু আমাদের কাছে বেনারসি পেয়ে যাবেন। বেনারসি কিন্তু শুরু বারবার বলছি আড়াইশো টাকা থেকে, আর প্রিমিয়াম কোয়ালিটি সাড়ে সাড়ে বারোশো টাকা।
হুম
তার মধ্যে আপনারা মোটামুটি সাড়ে ছশো সাতশো সব রকম দামের আপনারা কিন্তু বেনারসি পেয়ে যাবেন। তো আরো তো প্রচুর কালেকশন আমাদের রয়েছে, তো একই ভিডিওতে তো সমস্ত রকম দেখানো আমাদের সম্ভব হয় না। তারপর আমাদের ব্লাউজও রয়েছে, ঠিক আছে। ব্লাউজ কিন্তু রয়েছে আমাদের এই যে এরকম ব্লাউজ, ব্লাউজ কিন্তু শুরু রয়েছে মাত্র আর মাত্র আঠাশ টাকা থেকে।
মাত্র আঠাশ টাকা।
আঠাশ টাকা কিন্তু ওটা ডেলি ইউজের ব্লাউজ রয়েছে।
এরকম শুরু কিন্তু আমাদের মাত্র আঠাশ টাকা থেকে ব্লাউজ, মানে আপনারা মোটামুটি একই ছাদের নিচে সমস্ত রকম আইটেম একদম পেয়ে যাবেন। Sari, nightie, kurti, blouse, petticoat, lungi, গামছা, তারপরে আপনার ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের ওড়না, সব কিন্তু কিছু আপনারা কিন্তু এক ছাদের নিচে পেয়ে যাবেন। তো প্লিজ একবার শপে আসুন, শপে ভিজিট করুন, দেখুন। এরকম ভিডিওতে তো দেখিয়ে মানে সবকিছু বোঝানো সম্ভব, আপনারা আপনারা একবার আসুন, ঠিক আছে? দেখুন আমরা কি রেখেছি, কতটা কি, ঠিক আছে? আসলে যে নিতে হবে এমন কোনো কথা নেই, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি অন্য সব শপের থেকে অন্তত এক টাকা কম হলেও আপনাদের দিতে পারবো, ঠিক আছে? তো খুব ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন, ঠিক আছে? ভালো থাকবেন, নমস্কার। আপনারাও আগিয়ে আসুন, আমাকেও আশীর্বাদের হাত মাথা এইভাবেই ভালোবাসা দিয়ে যান। আর যারা ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।